অরিনা, আমাকে একটা গান শোনাবা?
জি ভাইয়া। ভাইয়া, তুমি যেহেতু বলেছো তাহলে কি আমি না শুনিয়ে পারি?
কি গান শোনাতে চাও?
যেহেতু আমাদের খুলনায় অনেক নদী ভাঙন হচ্ছে, সেহেতু আমি একটি নদীর গানে শোনাতে চাই।
হ্যাঁ শোনাও।
ও নদী রে তুই ভাঙলে আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলে আমায় পর। ও নদী রে তুই ভাঙলে আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলে আমায় পর। সকাল দুপুর সাঝে তোর কিনারে বসে, সকাল দুপুর সাঝে তোর কিনারে বসে করতাম কত গুণগান তোর। ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর। তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। ভাবলি না তুই আমার কথা হায়, অশ্রু এসে দু চোখ ভরে যায়। ভাবলি না তুই আমার কথা হায়, অশ্রু এসে দু চোখ ভরে যায়। আমি তো ভাবিনি তোকে পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর। এনেন ভাইয়া।
Thank you, অনেক ভালো লাগলো। ওনারা কি করতেছে বলো তো?
এনরা যে নদী ভাঙন রোধ করার জন্য অনেক কষ্ট করে কাজ করছেন।
তা
আচ্ছা ভাইয়া, আমরা কি এদের জন্য কিছু করতে পারি না?
অবশ্যই করতে পারি। কি করতে চাও?
এদেরকে আমরা মিষ্টি খাওয়াতে পারি।
অবশ্যই, আমাদের কাছে তো টাকা আছে।
জি
চলো আমরা ওদেরকে মিষ্টি খাওয়াই।
অবশ্যই, চলুন।
তুমি কথা বলবা? আচ্ছা আমি তোমার কাছে দিই। আমি ওদেরকে জিজ্ঞেস করছিলাম ওনারা কতজন, বলেছে ষোলো জন।
জি
দেখি তুমি কি করতে পারো ষোলো জনের জন্য। আসো আমাদের সাথে আসো। তুমি এদিকে যেতে পারবা?
জি যেতে পারবো।
ওকে ঠিক আছে। মাইক্রোফোনটা তোমার হাতে নাও। হ্যাঁ, তুমি কি ষোলো জনকে দিবা একসাথে, না যে কাউকে একজনকে দিয়ে বাকিদের বলে দিবা?
সবচেয়ে ভালো হয় যে একজনকে দিব, তারা সবাই সবাইকে বিতরণ করে।
আচ্ছা তাহলে আমরা একজনকে বলে দিচ্ছি। আচ্ছা ওনারা ও নিয়ে আসতেছে তো ওজন বেশি, এদিকে আসো।
জি
অনেক ওজন, তুমি জানো, অনেক কষ্ট,
জি হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে তাদের অনেক কষ্ট হচ্ছে।
অনেক কষ্ট হচ্ছে। আচ্ছা, কার কাছে দিবা? এই যে ভাইয়ার, ভাইয়ের কাছে দাও। ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা তো অনেক কষ্ট করে নদী ভাঙন রোধ করার জন্য মানে কাজ করছেন, তাই তো?
হ্যাঁ,
তো আপনি সবাইকে মিষ্টি খাওয়ার জন্য, মানে আমি আপনাদের কষ্ট দেখে আমার অনেক খারাপ লেগেছে, এই জন্য আপনারা সবাইকে, মানে আপনি সবাইকে মিষ্টি খাওয়ার টাকাটা বিতরণ করে দিবেন, ঠিক আছে? এই নেন।
হ্যাঁ ঠিক আছে।
Thank you. সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আমরা কি আপনাদের বিরক্ত করছি?
না না না,
কোথায়? না না না, মাল নেন, সমস্যা নাই। না না না, ঠিক আছে। আপনাদের অনেক ভালো হয়েছে এখানে লোকেশনটা দেখায়া। আমরা ওই পাশে দাঁড়াইছিলাম।
আপনার জন্য আমরা কি করতে পারি ভাই?
এর থেকে ভালো হলো আপনার ওইখানে গেলে।
ভাই আপনার জন্য আমরা কি করতে পারি বলেন?
ভাইয়াকে টাকাগুলো গুনতে বলেন আগে।
ও আচ্ছা, ওখানে আমরা ষোলোশো টাকা দিয়েছি আপনাদের মিষ্টি খাওয়ার জন্য।
হ্যাঁ ষোলোশো টাকা। ঠিক আছে, আপনার জন্য আমরা কি করতে পারি?
আমাদের জন্য কোনো কিছু করা লাগবে না, আপনারা শুধু আমাদের জন্য দোয়া করবেন, ভাইয়া এবং আমার জন্য বেশি বেশি করে।
আমাদের জন্য কি করতে হবে বলে দাও। সবার জন্য দোয়া, সবার জন্য করবেন।
হ্যাঁ।
সব দোয়া আমরা একা নিব কেন? সবার জন্য দোয়া করবেন। হ্যাঁ, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আচ্ছা, আমাদের।